ভিডিওটি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে আজকের আমি দেখো নিয়ে এসেছি আতপ চাল, নতুন আতপ চাল। তো নতুন আতপ চাল দিয়ে আমি পিঠা বানাবো আজকের। তো এই আতপ চালটা আমি 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজাবার পরে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরাতে দেবো 30 মিনিট। তারপরে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো নতুন ও পুরনো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের নতুন হয়ে থাকলে বন্ধু আমার ভিডিওতে সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর পেস্ট হয়েছে, একদম আঠার মতন। তো আর চালতে লাগবে না। তো বন্ধুরা, আমি কিভাবে চাল ভিজিয়ে চাল গুঁড়ি করলাম আপনাদের দেখালাম। আপনারাও এভাবে চাল গুঁড়ি করে নেবেন, তাহলে অরিজিনাল চাল গুঁড়িটা পাওয়া যাবে। দোকান থেকে কিনলে আমরা অরিজিনাল চাল গুঁড়িটা পাই না, ময়দা টয়দা মেশানো থাকে। আর নতুন আতপ চালের সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে চাল গুঁড়ি থেকে, তাহলে পিঠেটা কত সুন্দর হবে আপনারা বলুন। তো বন্ধুরা, আমি এখানে পাটিসাপটা পিঠা বানাবো। তার জন্য আমি নিয়েছি এখানে একটা ছোট সাইজের নারকোল ভালো করে কুড়িয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে যে খেজুরে গুড়, নতুন গুড় উঠেছে, ওটাই আমি ভেঙে ভেঙে নিয়েছি। একটা বড় সাইজের ছিল, তো অর্ধেকটা নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। তো বন্ধুরা, আমি যে চাল গুঁড়িটা তৈরি করলাম, আমি একটা পাত্র নিয়েছি, চাল গুঁড়িটা দিয়ে আমি পাটিসাপটার যে ব্যাটারটা তৈরি করে নেব। তো আমি সব চাল গুঁড়ি এখানে লাগবে না, যতটা প্রয়োজন ততটাই নিয়ে নেব। আমি এখানে 400 গ্রাম মতো নিয়েছি, আপনাদের যতটা দরকার সেই অনুসারে নেবেন। তো চাল গুঁড়িটা যেটা বেঁচে আছে আমি রোদে দিয়ে শুকনো করে রাখবো, তাহলে 2 থেকে 3 মাস এখন সংগ্রহ করে রাখা যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতন নুন দিলাম। তো এই পাটিসাপটা পিঠেতে বন্ধুরা খুব সহজভাবে খুব কম উপকরণে আমি বানিয়ে আপনাদের দেখাবো। তো নুনটা দিয়ে আমি ভালো করে নেড়ে নিলাম, নুনটা মিশে যাবে। তো এবার আমি উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। আপনারা চাইলে দুধ দিয়ে গুলতে পারেন, আমি জল দিয়ে গুললাম।
আর দিয়েছি বন্ধুরা আমি এই ডাবুটার এক ডাবু ময়দা দিয়েছি, তো অফ ক্যামেরায় দিয়েছি তাই বলে দিলাম। তো আরও একটু জল লাগবে। আর বন্ধুরা আমি এখানে একটা 10 টাকা দামের ধনে পাতার বান্ডিল নিয়ে এসেছিলাম, তো বেছে ধুয়ে পেস্ট করে নিয়েছি। তো আমি আজকের সবুজ সবুজ বানাবো পাটিসাপটা, আমি এখানে দিয়ে দেব। তো নতুন স্বাদের পাটিসাপটা বন্ধুরা একবার হলেও এভাবে ট্রাই করবেন, খেতে তো দুর্দান্ত লাগে। তো আমি ধনে পাতাটা দিলাম, এবারে ভালো করে আমি মিশিয়ে নেব ব্যাটারটার সঙ্গে। তো বন্ধুরা আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। তো ঘনত্বটা একবার দেখিয়ে দেব, বেশি পাতলা না আর খুব বেশি মোটাও না। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। তো 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। এবার আমি নারকোলের পুর তৈরি করে নেব। হাফ লিটার দুধ নিয়েছি, তো আমি জাল বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। ওই 15 মিনিট ফুটিয়ে নেব, নিলে অনেকটা ঘন হয়ে যাবে। হাফ লিটার থেকে আমি 250 গ্রাম করে নিয়েছি, ফুটিয়ে ঘন করে নিয়েছি। তো দুধটা দিয়ে দিলাম। তো দুধটা ফুটছে, আমি এখানে 3টে এলাচ দিয়ে দেব দুধের মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে দেব। দিয়ে দুধটা ফুটছে, এখন আমি দিয়ে দেবো নারকোলগুলো। কুড়িয়ে রাখা ফ্রেশ নারকোল নিতে হবে বন্ধুরা, তাহলে পুরটা খুব ভালো হবে। যে খেজুরের গুড় আমি গুঁড়ো করে রেখেছিলাম, খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে নারকোলের পুরটা খুব ভালো করে আমি তৈরি করে নেব। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখানে মিষ্টি হওয়ার জায়গায় খেজুরের গুড় দিয়েছি। আপনারা হাতের পাশে খেজুরের গুড় না থাকলে চিনি দিয়েও বানাতে পারেন এই পুরটা। তো বন্ধুরা আমার পুরটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখুন তৈরি হয়ে গেছে, পুরো খুন্তির সঙ্গে উঠে আসছে, মানে খুব সুন্দর তৈরি হয়ে গেছে। তো আমি দুধ দিয়ে পুরটা বানিয়েছি তো নারকোলের, এবং ক্ষীরের মতন হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব। তো আমি এই প্যানে একটু ঘি ব্রাশ করে দিলাম। আপনারা চাইলে এখানে ঘিয়ের জায়গায় সাদা তেলও দিতে পারেন। খুব সামান্য করে দিলাম।
এবারে আমি ওই ডাবুই করে এক ডাবু করে ব্যাটার তুলে নিয়ে দিয়ে দেবো। তো বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে আছে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে আস্তে আস্তে, খুব সুন্দর হয়েছে। এরকম বন্ধুরা ধনে পাতা দিয়ে পাটিসাপটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্ট। মনে হবে বাড়ির লোকে আরও বলবে, বারে বারে বানাতে বলবে। তো এবারে আমি মাঝখানে নারকেলের পুর যেটা বানালাম, পুরটা দিয়ে দেবো। বন্ধুরা দেখে বুঝতে পারছেন কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। তো এবারে আমি মাঝখানে পুরটা দিয়ে দিলাম, দিয়ে আমি আস্তে আস্তে ভাঁজ করে করে রোল করে করে নেব। এভাবে একটু যত্ন সহকারে করে নিতে হবে। তো হয়ে গেছে, এটা আমি তুলে নেবো এবারে। তো এরকম ঠিক একইভাবে আমি যতগুলো আছে সবগুলো একইভাবে তৈরি করে নেব।
তো হয়ে গেছে আমার পাটিসাপটা। এরকম নতুন স্বাদের পাটিসাপটা বন্ধুরা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খেতে তো দারুণ লাগে। তো বন্ধুরা আমি একটা কেটে নিয়ে দেখাচ্ছি, এখানে পুরে ভরা ক্ষীরের মতন পুরটা তৈরি হয়েছে। তো বন্ধুরা কেমন হলো আজকের আমার ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা এই ছিল আমার আজকেকার গ্রীন কালারের পাটিসাপটা রেসিপি। তো কেমন হলো কোনো অংশে একটু হলেও বন্ধুরা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.